Me after practicing vocabulary for 30 minutes.
10 वाला बिस्कुट का पैकेट कितने का है जी?
कौन सा?
10 वाला बिस्कुट का पैकेट।
इधर को देख के बात कर भाई, कोई पेच में लूज है क्या?
আপনারা কি ভোকাবুলারিতে একই অবস্থা? তো এই ভিডিওটি দেখেন, এই ভিডিও দেখার পরে এই সমস্যাটা থাকবে না।
BUP FBS ইংলিশে ভোকাবুলারি হচ্ছে সবচেয়ে বড় একটা টেনশনের বিষয়। এর কারণ কি, BUP FBS এ আমাদের টোটাল মার্কস হচ্ছে আসলে 25, যার ভিতরে বলা যায় অ্যাটলিস্ট 50% ডিরেক্ট ভোকাবুলারি। Direct vocabulary বলতে কি আসে? সিনোনিম অ্যান্টোনিম আসে, অ্যানালজি আসে, তারপরে আমাদের যে গ্রামারের জন্য ফিল ইন the gaps থাকে ওটাও দেখা যায় ভোক্যাব বেস। তার মানে কি FBS মানে সবকিছু ভোক্যাবের দিকে যাচ্ছে। তো BUP FBS এ যে ভোক্যাবের ভয় ওটা কাটানোর জন্য আমাদের জানতে হবে যে টপিকগুলো কোত্থেকে পড়তে হবে এবং কোন জায়গায় জিনিসগুলো সাজানোভাবে থাকে। আচ্ছা দেখেন, BUP FBS ইংলিশের জন্য আমাদের টপিক কোনগুলো, এই যে এগুলাই তো, এর ভিতরে দেখেন সবগুলো ভোক্যাব, এই যে ভোক্যাব, ভোক্যাব, তারপরে ফিল ইন the gaps বলছিলাম, ভোক্যাব, সবই ভোক্যাব। এখন আপনি যদি চিন্তা করেন যে এগুলা আলাদা আলাদা বই থেকে পড়বেন, কি কি লাগবে? জিআরই বুক লাগে, জিআর, তারপর জিম্যাট অফিসিয়াল গাইড লাগবে, তারপর হচ্ছে কি ক্লিপস্টফেল লাগবে, তারপর হচ্ছে ওয়ার্ড স্মার্ট লাগবে। ওকে, চারটা বই বললাম, এবং বেসিক গ্রামারের জন্য তার একটা টপিক লাগে। কয়টা বই হলো তাহলে? পাঁচটা। আবার কি লাগতে পারে, যদি অন্যান্য ইউনিট দেন, FASS, FSSS, Dhaka university দেন, তাহলে কি লাগবে? ইংলিশ ফার্স্ট পেপার বই লাগবে। জাহাঙ্গীরনগর দিলে লাগবে আবার কি লিটারেচার। তার মানে কি 6-7টা বই তো হয়ে গেল। এখন 6-7টা বই কিনবো নাকি একটা কিনবো? আমার মতো মানুষজন হলে আমরা কিনবো একটা বই, সেটা কি CampusX English বই। এখানে কি কি আছে আসলে দেখেন, এখানে আমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং literature added, English grammar added, important MCQ সহ BUP এবং IB এর জন্য যা যা দরকার, কি কি দরকার BUP IB এর জন্য, sentence correction, sentence completion, pin point, analogy, synonym, antonym, তারপরে কি দরকার এখানে প্রেপোজিশন, গ্রুপ ভার্ব, সব আছে এক বইতে, সব এক করা আছে। ইভেন অন্য যতগুলা মেমোরাইজিং পার্ট আছে তাও এখানে অ্যাডেড। তার মানে কি বই একটা নিতেছেন, 7টা বইয়ের কাজ শেষ। তো এই একটা বই আপনি কালেক্ট করে ফেলেন, BUP এবং যত ইউনিভার্সিটি আছে কোনো টেনশন আর থাকবে না, ভোকাবুলারি না, গ্রামারও না, যে কোনো কিছুতেই আর কোনো টেনশন থাকলো না। আচ্ছা, এখন আপনি চিন্তা করেন না শুধুমাত্র ইংলিশ না বা ভোকাবুলারিও না, আমার কি ফুল প্রিপারেশন দরকার, বাংলা দরকার, ম্যাথ দরকার, জিকেও দরকার। তো এটার জন্য আমাদের হচ্ছে BUP dreamers batch, যেখানে আমরা BUP FBS, FASS, FSSS এর প্রিপারেশন একসাথে নিব এবং আমরা এখানে ক্লাসগুলো নিব লাইভে গুগল মিটের মাধ্যমে, এবং এই ক্লাসগুলোর রেকর্ডিং থাকবে আমাদের পুরো এক বছর পর্যন্ত। তার মানে কি আপনার শুধুমাত্র BUP না, অন্য যতগুলো ইউনিভার্সিটি আসবে সবগুলোর জন্য এই ক্লাসগুলো দেখে দেখে আপনারা খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। এবং এই কোর্সে আমরা 4টা বই গিফট দিয়ে দিব হার্ড কপি, এবং ওই 4টা বইয়ের বাইরে আপনার কিছুই দরকার হবে না। ইভেন কোনো ফাইনাল সাজেশন লাগলেও সেটা আমরাই দিব পরীক্ষার আগে আগে। এবং আমাদের উইকলি মান্থলি এক্সাম তো আছে, যার মানে কি দাঁড়ায় বিইউপির জন্য আপনার বাইরে কিছুই দরকার নেই। আমাদের একটা কোর্সে জয়েন থাকবেন, বিইউপির 100% প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তো যারা আমাদের কোর্সে জয়েন করতে চান তারা আমাদের CampusX ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।